মুসুরির ডাউলের বড়া তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। স্বাদে গন্ধে সব দিক দিয়েই হবে সেরা। একবার তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা তৈরি করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বাড়তি উপকরণের ঝামেলা ছাড়াই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিভাবে আমরা সুস্বাদু বড়া তৈরি করতে পারি, উপর থেকে হবে মচমচা, ভিতর থেকে হবে রসালো, সেই রেসিপি শেয়ার করতে চলে আসলাম। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাউল, আর এই মুসুরির ডাউলটা একদমই ফ্রেশ। এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর এই বোলের মধ্যে এবার আমি মুসুরির ডাউলটা ঢেলে দিচ্ছি। গ্রামের পরিমাপে এখানে 200 গ্রাম মুসুরির ডাউল রয়েছে, আপনারা চাইলে 100 গ্রাম দিয়েও তৈরি করে খেতে পারেন। এবার আমি ডাউলের মধ্যে পানি দিয়ে দিলাম, আর হাতের সাহায্যে কষলে ডাউলটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ডাউলটা পরিষ্কার করছি। এবার আমি ডাউলের পানিটা চেঞ্জ করে নেব। আবারও আমি ডাউলের মধ্যে পানি দিয়ে দেব। একে একে পানি পাল্টে প্রায় 3 বার করে এইভাবে আমি পানি পাল্টে ধুয়ে নিলাম। এবার আমি আবারও পানি দিয়ে দিয়েছি। এবার ডাউলের মধ্যে থেকে অনেকটা পরিষ্কার পানি বের হচ্ছে। এবার আমি আবারও পানিটা ফেলে দেব। তো বন্ধুরা, পানিটা আমি ফেলে দিয়েছি। এবার আমি আবারও ডাউলের মধ্যে পানি দিয়ে দেব। আর এবার ডাউলের পানি আর ফেলবো না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ডাউলটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। হাতে সময় বেশি থাকলে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের ডাউলটা কিন্তু ভিজে গেছে। এবার এই ডাউলের উপর থেকে আমি পানিটা ফেলে দেব। পানিটা ফেলে দিয়ে এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, আর এই জারের মধ্যে আমি ডাউলটা নিয়ে নেব। সম্পূর্ণ ডাউল দিয়ে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পানি। এবার ঢাকনাটা লাগিয়ে তারপর মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তবে বন্ধুরা, যদি পানির প্রয়োজন হয় তাহলে আরও একটু পানি অ্যাড করতে হবে। তবে আমার এখানে আরও 1 টেবিল চামচ পানি লেগেছিল। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন আমাদের ডাউলের পেস্টটা ঠিক কেমন হয়েছে। আর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ডাউলটা কিন্তু একেবারে মিহিদানা পেস্ট হবে না, হালকা ছাবা ছাবা রয়ে যাবে। ঠিক এইভাবেই ডাউলটা পেস্ট করে নিতে হবে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো ও সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা একটু কমিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচের সামান্য কম লবণ।
এবার আমি নিয়ে নিচ্ছি লঙ্কা বাটা। আপনারা চাইলে এখানে শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। 1.5 চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের মিক্স। তো বন্ধুরা, আদা আর রসুন মিলিয়ে বাটা এখানে 1 চা চামচ নিয়েছি। সেক্ষেত্রে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে 1 মিনিট সময় নিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে মুসুরির ডাউলের পেস্টটা দিয়ে দিতে হবে। মুসুরির ডাউলের পেস্টটা খুব ভালোভাবে দিয়ে দিয়ে তারপর আমি ফিরে আসলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে ডাউলের সাথে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিশে যাবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমার মাখা কিন্তু হয়ে গেছে। আর আমাদের ব্যাটারটা ঠিক কী পরিমাণ নরম রয়েছে দেখেই বুঝতে পারছেন। আমাদের ব্যাটারটা কিন্তু ঠিক এমনই রাখতে হবে। কোনো রকম শক্ত হলে কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগবে না। এদিকে চুলায় একটা প্যান নিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেব। দেখে বুঝতে পারছেন আমি বড়াগুলো ঠিক কিভাবে দিচ্ছি। ঠিক এইভাবে এক এক করে বড়াগুলো দিয়ে দিতে হবে। শুরুতে তেলটা একটু ভালো গরম করে নিতে হবে আর বড়াগুলো দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা মাঝারি করে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনেক বেশি আঁচ বাড়িয়ে বড়াগুলো ভাজলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর মধ্য থেকে কিন্তু একদমই কাঁচা রয়ে যাবে। তার জন্য মাঝারি আঁচে আমাদের বড়াগুলো ভাজতে হবে। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে ঠিক এইভাবে একটা একটা করে উল্টে দিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে উল্টে দিচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারাও উল্টে দিবেন। এক এক করে সবগুলো বড়া উল্টে নিয়ে তারপর আমি ফিরে আসলাম। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রথমে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন। এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমাদের বড়াগুলো নিচ থেকে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বড়া আমি এইভাবে উল্টে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে। খেয়াল রেখে সামনে থেকে বড়াগুলো ভাজতে হবে।
উল্টে পাল্টে একটা একটা করে আমি ঠিক এইভাবে বড়াগুলো ভেজে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। সাইড থেকে মাঝে দিয়ে দিচ্ছি আর মাঝ থেকে সাইডে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের চুলার আঁচটা যেহেতু মাঝারি রয়েছে, মাঝখানে কিন্তু আঁচটা একটু বেশি লাগে। সবগুলো বড়ার যাতে একই রকম কালার আসে সেই জন্য এইভাবে নেড়ে চেড়ে বড়াগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমাদের বড়াগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলো বড়া তুলে নিব। আর এখানে রয়েছে দারুণ একটা টিপস। বড়াগুলো ভাজা শেষে চুলাটা অফ করে তেলটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ যদি বড়াগুলো তেলের মধ্যে রেখে দেওয়া যায়, বড়াগুলোর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যদি আপনাদের তেলে কোনো সমস্যা না হয় তাহলে একবার হলেও এভাবে করে দেখতে পারেন। তো এক এক করে সবগুলো বড়া আমি ভেজে নিয়ে তারপর ফিরে আসলাম। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো হালকা ঠান্ডা করে তারপর দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমাদের বড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই বড়াগুলো দেখতে যতটা লোভনীয় তেমনই কিন্তু উপর থেকে মচমচা আর ভিতর থেকে রসালো। আওয়াজ শুনে বুঝতে পারছেন আমাদের বড়াটা কতটা মচমচা হয়েছে। আর এবার আমি ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা রসালো, দেখেই বুঝতে পারছেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।